দর্শক, আজকে দুপুরের পরে দৈনিক মানবজমিন একটা চাঞ্চল্যকর খবর সামনে নিয়ে এসেছে। সেখানে দেখা যাচ্ছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই সময় জুলাই আগস্টের শেষ দিকে, সরকার পতনের একেবারে শেষ দিকে গণভবনে কি কি হয়েছিল, শেখ হাসিনা কি কি করেছিলেন, শেষ বেলায় একেবারে ভারতের ফ্লাইটে ওঠা পর্যন্ত তারপরেও কি কি ঘটনা ঘটেছিল, সেই ঘটনা শেখ হাসিনা যেগুলোকে ষড়যন্ত্র বলছেন এবং শেখ হাসিনার বরাত দিয়েই সেই সময় শেখ হাসিনার আশেপাশের মানুষগুলো কে কীরকম ভূমিকা পালন করেছিল সেই ব্যাপারগুলো তুলে এনেছে একটা বই। সেই বই প্রকাশিত হয়েছে ভারতে। ভারতে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ষোলো মাসের মাথায় শেখ হাসিনার ওই সময়ের ঘটনা প্রবাহ নিয়ে প্রকাশিত বই নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কি আছে সেই বইয়ে, কি খবর বেরিয়ে এলো, কি বলছে গণমাধ্যম, চলুন একটু জেনে দেখি। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতে শেখ হাসিনাকে নিয়ে বই প্রকাশিত হলো। গত বছর জুলাই আগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে গণভবনে কি কি হয়েছিল, শেখ হাসিনা কি বলেছিলেন, তার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন কার কি ভূমিকা ছিল, সব কিছু, সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ভূমিকা পালন করেছিল, সেই ব্যাপারগুলো এই বইয়ে উঠে এসেছে। মানবজমিন এই তথ্য নিশ্চিত করছে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, বইয়ে চাঞ্চল্যকর তথ্য, গণভবন ছাড়ুন না হয় মারা পড়বেন। অর্থাৎ ভারত থেকে একেবারে দুপুরের দিকে একটা ফোন এসেছিল শেখ হাসিনার কাছে। সেই ফোনে তাকে বলা হয়েছিল যে আপনি গণভবন ছাড়ুন, নয়তো গণভবনেই আপনাকে মেরে ফেলা হবে। কি বলছে চলুন একটু জেনে নেওয়া যাক। সেখানে বলছে, পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বেলা তখন দেড়টা, ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তাটি ছিলেন হাসিনার পূর্ব পরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। ভারতীয় কর্মকর্তাটি বলেন, ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। আরও বলেন, আপনার আগামী দিন লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। ফোনের ওই কথোপকথনের পরই নাকি হাসিনা দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে, সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্ত প্রতি মুহূর্তে দিচ্ছিলেন সেনাপ্রধান। সম্প্রতি ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হলদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকনের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution এই শিরোনামে একটি বইয়ে দু হাজার চব্বিশ সালের চার ও পাঁচ আগস্ট গণভবনের অভ্যন্তরে কি হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরা হয়েছে। বইটির নাম আবারও বলছি, ইনশাল্লাহ Bangladesh the story of unfinished revolution. বইয়ের ছবিটা, প্রচ্ছদের ছবিটা আপনারা দেখে নিতে পারেন। এরকম একটা প্রচ্ছদ দিয়ে ছবিটা প্রকাশ করা হয়েছে। লেখকরা জানিয়েছেন, গণভবনের অভ্যন্তরের ঘটনাবলীর পুনর্নির্মাণ তারা করেছেন। হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা, সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুইজন সাবেক আওয়ামী লীগের মন্ত্রী, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কয়েকজন কর্মকর্তা, পুলিশের দুইজন উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে। অর্থাৎ এই বইয়ের যে তথ্য, সেই তথ্য তাদের মন গড়া তথ্য নয়। বিভিন্ন স্টেক হোল্ডার, ওই সময় শেখ হাসিনার আশেপাশে যারা ছিলেন তাদের সঙ্গে তাদের সাক্ষাৎকার নিয়ে তাদের কথোপকথন তৈরি করে সেভাবেই এই বইটা তৈরি করা হয়েছে। এই বইটিতে লেখকরা লিখেছেন, অবশ্য চার আগস্ট বিকেলেই গণভবনের একটি বৈঠক থেকে হাসিনাকে দেশ ছাড়ার পরামর্শ দেয়া হয়। সেই অঘোষিত বৈঠকে উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশ প্রধান, ক্যাবিনেট সচিব সহ আরও অনেকে। তারা সকলে উদ্বেগজনক খবর পেয়েই প্রধানমন্ত্রীকে বোঝাতে এসেছিলেন, সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই আপনার দেশ ছাড়া উচিত। কিন্তু হাসিনা সেই পরামর্শ মুখের উপরে প্রত্যাখ্যান করেন। পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন, ভাবলেন কি করে এই মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? সেনাপ্রধানের কাছে হাসিনা জানতে চান, আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কি না? এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। অর্থাৎ চার তারিখে শেষ মুহূর্তেও সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। এর এরপরে নৌ নৌ প্রধান ও বিমান প্রধান শেখ হাসিনাকে জানান, তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা। তা যদি নাও হয় অন্ততপক্ষে তক্ষুনি ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা। কিন্তু হাসিনা গো ধরেছিলেন, বাংলাদেশ পরিত্যাগ করে কোথাও যাবেন না। অনেকেই অনেকভাবে বোঝানো, এটা বড় বড় অনেক বড় একটা কাহিনী। মোদ্দা কথা হচ্ছে যে অনেকেই অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলেন এবং সেনাপ্রধান শেষ এই বইয়ে যেটা উঠে এসেছে, সেনা সেনাসহ তিন বাহিনীর প্রধান শেষ মুহূর্ত পর্যন্ত বলেছিলেন যে তারা তাদের পাশে থাকবেন। কিন্তু অন্য একটা জায়গায় এই বইয়েই বলা হচ্ছে যে সেনাপ্রধান এক পর্যায়ে বলেছেন যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা যারা আমা আমারও সিনিয়র, তারা এই আন্দোলনে মাঠে নেমে পড়েছে এবং তার পরিবারের অনেকেই মাঠে নেমে পড়েছে। সুতরাং এই মানে সাবেক সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তাদের পরিবারের লোকজনের উপরে সেনাবাহিনী কোনোভাবেই বল প্রয়োগ করবে না, করতে পারবে না। এবং এই বইয়ে এটাও উঠে এসেছে যে সাবেক সেনা কর্মকর্তারা, যারা সিনিয়র সেনা কর্মকর্তা, তারা বর্তমান সেনাবাহিনীর ভেতরে একটা বড় প্রভাব বিস্তার করতে পেরেছে এবং বর্তমান সেনা সদস্যদের তারা বোঝাতে পেরেছে যে কোনোভাবেই এই ছাত্র জনতার বিপক্ষে তোমাদের যাওয়া যাবে না। শেষ মুহূর্তে সেনা সেনাবাহিনী আর শেখ হাসিনার পক্ষে থাকেনি এবং সেনাবাহিনী শেখ হাসিনার পক্ষে যখন থাকেনি তখন তাকে এই যে দুপুর দেড়টার দিকে একটা ফোন আসার কথা যেটা বলা হয়েছে, ভারতীয় একটা একজন কর্মকর্তার ফোন, তারপরেই তিনি মানে গণভবন ছেড়ে দেন। কিন্তু আমরা জানি যে গণভবন ছাড়ার, আমরা ওই সময় বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি যে গণভবন ছাড়ার সিদ্ধান্তটা দুপুর বারোটার দিকেই হয়ে গিয়েছিল। তাহলে যে এই যে ভারতীয় কর্মকর্তার একটার পরে যে ফোন, এই ফোনের টাইমিংটা কি ঠিক নেই, নাকি এটা এটা এটাই সত্য, আগে যেটা জেনেছিলাম আমরা সেটা সত্য নয়? একটা ব্যাপার এখান থেকে উঠে এসেছে, সেটা হচ্ছে যে তিন বাহিনী প্রধান আগের দিন চার তারিখেও শেখ হাসিনাকে আশ্বস্ত করলেও শেষ মুহূর্তে আর আশ্বস্ত করেননি, কারণ সেনাপ্রধান জানিয়েছিলেন যে সাবেক সেনা কর্মকর্তারা এখানে একটা বড় ভূমিকা পালন করছে এবং সেনাবাহিনীর মধ্যে তারা প্রভাব বিস্তার করে ফেলেছে। এই মুহূর্তে সেনাবাহিনীর পক্ষে কোনোভাবেই সম্ভব না বল প্রয়োগ করা। তবুও সিদ্ধান্ত হয়েছিল যে পাঁচ তারিখে যে এর মাঝে একটা বিষয় উঠে এসেছে যে সেই সময় ইন্টারনেট বন্ধ ছিল, খবর খুব একটা পাওয়া যাচ্ছিল না, কিন্তু একটা খবর তাদের কাছে আসে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এখন যিনি এলজিআরডি উপদেষ্টা, তিনি March to Ganabhaban, March to Dhaka এই কর্মসূচিটি যেটা ছয় তারিখে ছিল, ছয় তারিখে না করে পাঁচ তারিখে ঘোষণা দিয়েছেন এবং পাঁচ তারিখে ঘোষণা দিয়েছেন। এই তথ্যটা চার তারিখেই চলে আসে। চার তারিখে যখন চলে আসে গণভবনে, তখন আসলে আর কিছু করার ছিল না এবং তার সেফ এক্সিট যেটা, সেফ এক্সিটের জন্য ভারতের দ্বারস্থ হওয়াই তার একমাত্র পথ ছিল। এবং ভারতের সঙ্গে যোগাযোগের ব্যাপারটা যেটা বলা হয় যে পাঁচ তারিখে শেষ মুহূর্তে যোগাযোগ করা হয়েছিল, আদতে সেটা নয়, চার তারিখেই ভারতের সঙ্গে যোগাযোগ ফাইনাল হয়েছিল যে তিনি ভারতে যাচ্ছেন। ভারতে যাওয়ার এই ব্যাপারটা শেখ হাসিনা নিজেও জানতেন এবং ভারতীয় কর্তৃপক্ষ আগে থেকেই জানতেন। পাঁচ তারিখে হুট করে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ভারতীয় কর্তৃপক্ষকে রাজি করানোর যে ব্যাপারটা এর আগে আমরা শুনেছিলাম, সেটা আদতে সত্য নয়। সবথেকে সিগনিফিক্যান্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ওই সময় বিশেষ করে আগস্টের কয়টা দিন, বিশেষ করে তিন চার পাঁচ আগস্ট গণভবনে কি ঘটেছিল, ওখান থেকে কি সিদ্ধান্ত হচ্ছিল, কি সিদ্ধান্ত, কার কি ভূমিকা ছিল, কে কিভাবে ভূমিকা পালন করেছেন, সেই ব্যাপারগুলো পুঙ্খানুপুঙ্খভাবে এই বইতে তুলে আনা হয়েছে। এই এই বই যখন বই আকারে প্রকাশিত হলো তখন সেখানে কিন্তু বইয়ের প্রচ্ছদে, বইটা আবার দেখেন, বইয়ের প্রচ্ছদে কিন্তু এরকম একটা ছবিও ব্যবহার করা হয়েছে যে একটা খুঁটির ওপরে একজন দাঁড়িয়ে বাংলাদেশের পতাকা নাড়াচ্ছেন। এটা ওই তখনকার বিপ্লবেরই একটা ছবি, বিজয়ের মুহূর্তের ছবি, সেই ছবি ব্যবহার করেছে। এবং সেই মানে সেখানে মজার ব্যাপার হচ্ছে যে ভারত থেকে প্রকাশিত বইয়ের শিরোনাম, প্রধান শিরোনাম করা হয়েছে ইনশাল্লাহ বাংলাদেশ, সাথে অবশ্য যুক্ত করা হয়েছে the story of unfinished revolution, অসমাপ্ত অভ্যুত্থানের কথা বলা হচ্ছে এখানে। দর্শক, আপনার কি মনে হয় ভারত থেকে এই যে বই প্রকাশিত হলো, সব কিছুই কি সেখানে মানে শেখ হাসিনার পক্ষে গেল নাকি শেখ হাসিনার বিপক্ষেও অনেক কিছু গেল? আর এই বইটা বাংলাদেশের কেউ যদি পড়তে চায় সেটা কি বাংলাদেশে পাওয়া সম্ভব, কিংবা মানে ভারত থেকে আমদানি করে বাংলাদেশে এই বই আনা সেটা কি বৈধ হবে নাকি অবৈধ ঘোষণা করা হবে, সেটাও একটা বড় ব্যাপার। দেখা যাক এই বইটা নিয়ে কতটা চাঞ্চল্যের সৃষ্টি হয়, যেটা দৈনিক মানব জমিন প্রকাশ্যে নিয়ে আসলো। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।